ফেসবুকের গ্রুপে কিছু লোক পোস্ট দিছিল, সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে নাকি বাংলাদেশের যত পর্নোগ্রাফি আছে সব কিছু বন্ধ হয়ে যাবে। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, ভাই, তোরা কে কে ফেসবুকে এই পোস্টগুলো দিছিলি ভাই, আমি তোদের একটু এই চাঁদ মুখটা একটু খালি দেখতে চাই। তোমরা ফেসবুকের এই গ্রুপে এই ধরনের মিথ্যা ভুয়া নিউজ দিছো, যার কারণে আমি আমার বন্ধুর কাছ থেকে 500 টাকা হাওলাত করে আমি 30 জিবি এমবি কিনেছি ফোনে। 30 জিবি এমবি কিনে আমি উড়া ধুরা আমার ফোনে যত গ্যালারিতে যত পিকচার আছে, যত ভিডিও আছে, যত মুভি আছে, যত গান আছে, সব কিছু আমি ডিলিট করে দিছি। ডিলিট কইরা আমি ইচ্ছা মতো খালি পর্নো নামাইছি, ইচ্ছা মতো ভিডিও নামাইছি, ইচ্ছা মতো ওই ধরনের নাটক ভিডিও আমি ডাউনলোড করেছি। আমি সানিত্তা, জনিত্তা, মিয়াত্তা, আমি সব কিছু ডাউনলোড করেছি। আমার পুরো গ্যালারি বইরে, আমার মেমোরি, ফোন মেমোরি, স্টোরেজ যত যা আছে সব কিছু বইরে আমি ভিডিও নামাইছি। এখন আমি 1 তারিখ থেকে ঢুকে দেখতেছি যে না, ঢুকা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। 1 তারিখ গেল, আমি 2 তারিখে ঢুকলাম, তাও ঢুকা যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। আচ্ছা, 2 তারিখ গেল, 3 তারিখই আমি আবার ঢুকলাম, ঢুকে দেখি না, কোনো সমস্যা হচ্ছে না, তাও সাইটে ঢুকা যাচ্ছে। এখন তোরা বল, তোরা আমার এই টাকাটা হঠাৎ করে এরকম গুয়া কেন মেরে দিলি? তোরা এই মিথ্যা ভুয়া নিউজ কেন দিলি? আর আমি এতগুলো টাকা খরচ করে আমি হাওলাত দিনা, আমি দিনা বাদায় কেন এই ভিডিওগুলো ডাউনলোড করলাম বল? এখন তো ঢুকাই যাচ্ছে, তাহলে আমার ডাউনলোড করার মানে কি? যারা এই ভুয়া নিউজগুলো দিছো, আমি তাদেরকে বলতে চাই, ভাই প্লিজ ভাই, দয়া করে আমাদের ইমোশন নিয়ে খেলিস না ভাই, এই ধরনের ভুয়া নিউজ আর দিস না। অন্য অন্য বিষয়ে যা বলবি বল ভাই, এই ধরনের ভিডিওর কথা আর বলিস না ভাই, এটা আমাদের ইমোশন নিয়ে ভাই আর খেলিস না ভাই, প্লিজ।